প্রিয় দর্শক, আমরা আছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত কাউকে এখান
ঠিক নেই, বাইশ, একুশ, সাড়ে একুশ,
কত হলে ছড়ে দিবেন?
চব্বিশ বাজার আছে।
তোমার কী দাম কত ভাইয়া? বাইশ। কত হলে ছড়ে দিবেন?
তেইশ, সাড়ে তেইশ, চার।
এই সাড়ে তেইশ। তোমার কী দাম কত ভাইয়া এখান? উনিশ, বিশ, একুশ। কত হলে ছড়ে দিবেন? দুই হাজার। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। কী দাম কত মহাজন এখান? পঁচিশ। কত হলে ছেড়ে দিবেন? ছাব্বিশ। ছাব্বিশ। তোমার কী দাম কত ভাই?
বিশ বাইশ কত?
কত হলে ছেড়ে দিবেন?
তেইশ হলো
তেইশ। সুপ্রিয় দর্শক, ছোট ছোট বাচ্চা নেকমরদ হাটের ভিডিও দেখাচ্ছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। এরকম ছোট ছোট গরু রবিবার, শুধু রবিবার, মঙ্গলবার আর শুক্রবার এই তিনটা হাট করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এ মহাজন, এ মহাজন, দেখেন
সাড়ে দাম যা ভালো বাদ দেবে।
কত কত ভাই জোড়াটা?
জোড়া পঞ্চাশ ভাঙা কথা ভাই, পঞ্চাশ ভাঙা কথা ভাই।
হ্যাঁ, কত হলে ছড়ে দিবেন?
হ্যাঁ, আমরা তো পঞ্চাশে টার্গেট করিয়ে দেখি কি হতো।
কত হলে ছাড়ে দিবেন? পঞ্চাশে টার্গেট।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন পঞ্চাশে টার্গেট করছে ছোট ছোট বাচ্চা। পালার জন্য যদি উদ্যোগ থাকেন অবশ্যই নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই এই জোড়াটা? পঁয়তাল্লিশ, ছিচল্লিশ। কত হলে ছেড়ে দিবেন? আটচল্লিশ, উনপঞ্চাশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। মহাজন কী দাম কত এখান?
সাতাশ,
সাতাশ। কত হলে ছেড়ে দিবেন?
পঁচিশ, ছাব্বিশ।
পঁচিশ, ছাব্বিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে। যদি আপনাদের এরকম ধরনের বাচ্চা চলে অবশ্যই যোগাযোগ করবেন। সতেরো, আঠারো, উনিশ, বিশ এর মধ্যে। ভাই কী দাম কত এখান? লালখান এখান কী দাম কত এখান? সাতাশ। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? উনত্রিশ। তোমার কী দাম কত ভাই? তোমার বাচ্চাটা কী দাম কত? সাতাশ। কত হলে ছাড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? সাড়ে আঠাশ, উনত্রিশ হলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। আপনাদের যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ওই মহাজন কী দাম কত ছোটো খান?
বাইশ তেইশ। প্রিয় দর্শক, বাইশ তেইশ চব্বিশ পঁচিশের মধ্যে যদি এরকম ধরনের বাচ্চা কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে ভাই কী দাম কত এখান? কী দাম কত এখান? কত কত হলে ছাড়ে দিবেন? হ্যাঁ মহাজন, কী দাম কত এখান?
ষোলো সতেরো।
ষোলো সতেরো। কত হলে ছাড়ে দিবেন?
বাইশের কম
বাইশে কম দেওয়া যাবে না। কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কী দাম কত মহাজন জোড়াটা? ওই মহাজন, কী দাম কত জোড়াটা? দাম দাম চাচ্ছেন কত? জোড়াটার দাম চাচ্ছেন কত? পঞ্চাশ। কত হলে ছাড়ে দিবেন? পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান কী দাম কত ভাই এখান? চোদ্দো। কত হলে ছাড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? হ্যাঁ, কী খবর ভাই, কী দাম কত জোড়াটা? চল্লিশ। কত কত হলে ছাড়ে দেবো? তাহলে চুয়াল্লিশ। মহাজন, কী দাম কত তোমার এখান?
বিশ হাজার পাঁচশো, বিশ হাজার।
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নাক মরদ, সপ্তাহে একদিন। যদি কেনার জন্য উদ্যোগ থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ছোট ছোট হাট যদি সুন্দর করে কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন ছোট গরুর হাট, ছোট ছোট বাচ্চা আপনাদের দেখাচ্ছে, যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। লাইরি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। এই কথা বলে ভিডিও আমি শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।